হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠে সোজা ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এসেছি একটু বেলকুনিতে। সকালের দিকে না বেলকুনির হাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা লাগে। আর আজকে অনেকটা সকালে উঠেছি, অনেক দিন পরে এতটা সকালে উঠলাম। আর গোলাপটা দেখো খুব সুন্দর লাগছিল। তারপরে সোজা চলে এসেছি বিছানা গোছানোর জন্য। তোমাদের দাদাভাই ফোন করেছিল সকালেই, 2 মাস 5 দিন পরে ওরা ক্যাম্পে আসছে ইলেকশন ডিউটি সেরে, সেজন্য তো মনটা ভীষণ ভালো। আর অনেক দিন পরেই সকাল সকাল ঘুম থেকে উঠে বেলকনির হাওয়া নিয়েছি, তাড়াতাড়ি কাজ করছি, সে আগেকার মতো আবার মানে লাইফটাকে ফিরে পাচ্ছি। অবশ্য বাড়িতে যেন তো ছেলে লোক না থাকলে না কাজে অতটা মন বসে না। আর সামনেই জামাইষষ্ঠী, জামাইষষ্ঠী আগে যে এত তাড়াতাড়ি আসতে পারবে এটাও ভাবতে পারিনি। জানি না জামাইষষ্ঠীতে যাওয়া হবে কি না, তাও চেষ্টা করবে ছুটির জন্য, মানে অ্যাপ্লিকেশান দেবে, যদি পারি তাহলে যাওয়ার চেষ্টা করব। আর অনেক এর আগের বারও যাইনি, তার আগের বারও জামাইষষ্ঠীতে যাওয়া হয়নি, তো 2-3 বছর হয়ে গেছে যাইনি। আর ষষ্ঠীর টাইমে গেলে না মেয়ে জামাই সবার সঙ্গে বেশ দেখা সাক্ষাৎ হয়, বেশ ভালো লাগে। তো দেখো রুম টুমগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর তখন ঘড়িতে বাজে কটা, 9টা মতো বাজে। তো ও নিচে ব্যাগপত্র নিয়ে উপরে উঠছে, বেশ এইটুকু তো মুখ ভর্তি হাসি ছিলই। তারপরে এবার দুজনের মধ্যে একদম ঠোকাঠুকি লেগে গেছে। দেখো কত স্মাইল নিয়ে দরজাটা খুলছি, যেহেতু 2 মাস 5 দিন পরে আসতে একটু আলাদা রকম এক্সপিরিয়েন্স তো থাকবেই, আর একা একা পুরো থাকা। তারপরে দেখো এইখান থেকে মান অভিমান শুরু, কোনো কারণ নেই, ফট করে যে কেন এত মাথা গরম হয়ে যায় কি রাগ হয়ে যায় জানি না। তারপরে যাই হোক আবার সেটা মিটেও গেছে। যেমন রাগ হতে সময় লাগে না, মিটতেও সময় লাগে না। তো তারপর দেখো দরজাটা লাগিয়ে দিয়েছি, কিন্তু ওকে বুঝতে দিতে চাচ্ছি না যে আমার রাগ হয়েছে, কিন্তু ও বুঝেই গেছে পরে যে তোমার হয়তো রাগ হয়েছে। তারপর হ্যাঁ সত্যি রাগ হয়েছিল, তোমাদের সঙ্গে সেটা বলেই দিলাম। তারপরে ও এসে ফ্রেশ হলো আর জিনিসপত্রগুলো বের করলো, যেগুলো ধোয়াধুয়ি করতে হবে, যদি ছুটিতে যাওয়া হয় তাহলে এগুলো তো গুছিয়ে রেখে যেতে হবে। আর ষষ্ঠী যেহেতু 12 তারিখে, আর ও এসেছে মনে হয় সেদিনকে 6 তারিখ ছিল, হ্যাঁ যেহেতু 7 তারিখে ব্লগটা দিচ্ছি 6 তারিখে, তাহলে তার বেশি দিন টাইম নেই। ওইদিকেও গান শুনছে, তারপরে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে দেখো আমার সঙ্গে একটু ই করছে যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আমি বলছি না তুমি বুঝতে পারোনি কারণটা এইগুলো নিয়েই। তারপর যাক রাগটা দেখো স্মাইল দেখে বুঝতেই পারছে যে রাগ মিটে গেছে, কারণ এর উপরে বেশিক্ষণ রাগ করে থাকাই যায় না। তুমি যতক্ষণ না হাসবে কি ওর সঙ্গে ভাব করবে, ও তো ততক্ষণ তোমার পেছনে লেগেই থাকবে। আর এই যে এত কিছু আমি যে কিভাবে গুছাবো, আবার রান্না বান্না করা আছে আমিও জানি না, কারণ ও ধরো কতদিন পরে আসলো, ঠিকভাবে অনেক দিন একসঙ্গে খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। হ্যাঁ হয়তো মাঝে মধ্যে কোনো একদিন আসতো ডক্টর টক্টর দেখানো থাকলে, কিন্তু সেটাও তো যাবো তারা থাকতো, এরকম রিল্যাক্সভাবে তার থাকতে পারতো না। আর দেখো ফৌজিদের কত কিছু লাগে আর সব কিছু বয়ে নিয়ে যেতে হয়।
আর চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে, এত গরম। তো যাই হোক, মনটা ভালো হয়ে গেছিলো। সামনের রুমে পেখম বলে ওই বাচ্চাটা এসেছিলো। দেখো এরা আমাদের সামনের কোয়ার্টারেই থাকে, এর নাম পেখম, প্রতীক্ষা, আবার দোদন যেটা বলে ডাকে। তা আমি তো প্রতীক্ষা বলি না, দোদন কি পেখম দুটো বলে ডাকি। আর ও দেখো হাই বলছে, কিন্তু সাইডে যেহেতু মিউজিক বাজছিলো তাই ওটা অফ করে দিতে হয়েছে। আর আজকের দিনটাই মনে হয় ছিল ভুল বোঝাবুঝি, জানি না কেন। ও নিয়ে আসতে গেছিলো চিকেন, নিয়ে এসেছে, ফোন করেছিল অবশ্য। তো আমি ওকে কি বলেছি আমি নিজেও জানি না, ও বুঝতে পারেনি। তো আমার লিচু ধরিয়ে দিল, যেহেতু খুব সকালে এসেছিলো, খাবারটা আনতে পারেনি সেই জন্য। এদিকে দেখো আমি অনেকগুলো জামা কাপড় দিয়েছি আর বাকিগুলো বালতিতে রেখেছি মানে পরে দেওয়ার জন্য। আর এদিকে সব গুছিয়ে নিয়েছি, এবার ঘরটা মুছে নেব। ঘর মোছা পর্যন্ত সব ঠিকঠাক ছিল। তারপরে যে মাংসটা যখন ধুই তখন আবার ফোন এসেছে, ওদের হয়তো ব্যাগ আনপ্যাকিং করতে বারণ করেছে যে প্যাকিং খুলিস না, আবার হয়তো তোদের অন্য জায়গায় যেতে হবে। বলো কার ভালো লাগে? আর মনটা তো শুনে খারাপ হয়ে গেছিলো, রাগও হচ্ছিলো যে 2 মাস পরে আসলো, আবার যদি চলে যেতে হয়, আবার ষষ্ঠীতেও যাওয়া হবে না, তাহলে অনেক কিছু ব্যাপার। এর মধ্যেই কারেন্ট চলে গেছে। তো আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে শেষকালে কী করবো, শিল নোড়াতেই বাটনা বেটে রান্নাটা করতে হলো। যেহেতু বলা যায় না, আবার ডেকে নিতে পারে, তখন তো না খেয়েই চলে যেতে হবে, খাবারের জন্য তার ওরা ওয়েট করতে পারবে না। আর হাতে করে নিয়ে এসেছে, যদি না খেয়ে যায় তাহলে সেটা প্রচণ্ডই খারাপ লাগবে, ভালো লাগবে না। যতই ঝগড়া করি মানে মান অভিমান করি না কেন, মানুষটার প্রতি ভালোবাসাটা তো প্রচুর, যতটা পরিমাণ রাগ অভিমান ততটা পরিমাণেই ভালোবাসাটা থাকবে। তো দেখো মাংসের আলুগুলো আমি আর লেট করি না, স্নানটাও করে নিই, একদম সোজা রান্না করতে চলে এসেছে। আমি স্নান করেই রান্নাটা করবো যাতে খেয়ে যেতে পারে। তো এখানে আলুগুলো ভেজে তুলে নিয়ে গোটা মশলা ফোড়ন দিয়েছি। আর এখানটায় দেখো রসুনগুলো বেটে নেবো, আর কড়াইয়ের তেলে পেঁয়াজগুলো দিয়েছি, ওইগুলো ভাজা ভাজা হোক ততক্ষণ আমি রসুনটা বেটে নিই। বাকি মশলা তো করা হয়ে গেছে। আর আমার আর একটা বড় বদ অভ্যেস হলো মিক্সচারে ছাড়া আমি মানে জল মেপে দিতে পারি না, তার জন্য ওইটার মধ্যে দিয়েছিলাম প্রথমে যে কারেন্ট চলে আসবে, আসেনি, যাই হোক সেটাও হলো। এদিকে আমার মশলা রেডি, এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিয়েছি, আর চিকেন তো আগেই ধুয়ে রেখেছিলাম। তো চলো এবার মশলার মধ্যে লবণ হলুদটা দিয়ে নেব। তারপরে মশলাটা আগে তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে চিকেনটা দেবো, কারণ এইভাবে আমি সেভাবে রান্না করি না, তো আমি ফার্স্ট টাইম রান্না করছি, দেখি কেমন লাগে। তো একটু দেখো তেল ছাড়া মতো হয়ে গেছে, তো চলো এবার জল ছাড়া চিকেনটা দিয়ে দিই। আর চিকেনে যেহেতু এক ফোঁটাও জল ছিল না, সেই জন্য তোমার হাতে করে দিইনি, ওই বাটিটা ধরেই দিলাম। আর আলুটাও দিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে মানে কষিয়ে নেব। তারপরে তোমার মানে জল দেবো আবার পরে। তো চলো এটা ভালো করে কষতে থাকুক, ততক্ষণ আমি এই যে বাসনগুলো ধুয়ে নিই, কারণ রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে আছে। বাকি ঘরদোর তো সুন্দর গুছানো হয়ে গেছে, আর রান্নাঘর অগোছালো থাকা মানে কোনো ঘরই অগোছালো থাকলে একটুও ভালো লাগে না। তারপরে দেখো বাসনগুলো এখানে ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে। এদিকে চিকেনটাও পুরো মোটামুটি কষানো হয়ে গেছে, মানে কষছে আর কি। তো রান্নাঘর তোমার পুরো গুছানো কমপ্লিট। এবার আমি যাব স্নান করতে, চিকেনটায় জল দেবো, জল দিয়ে স্নান করতে যাবো। তো দেখো চিকেন এই যে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিই। আর আমি স্নান করে আসবো, অনেকটা বেলা হয়ে গেছে, 1টা 1:30 বেজেই গেছে। আর ফোনের উপর ফোন আসছে, কেউ না কেউ করছে, যে এ জিজ্ঞাসা করছে হয়তো যাবে কি না, ও এরকম থাকে। আর অনেক দিন পরে বাড়িতে এসেছে, শরীরটাও ওর ক্লান্ত আছে, আবার ডিউটি করে এসেছে, মানে বাড়িতে তখন দেখলে আসলো, তারপর আবার ডিউটি করতে গেছিলো, ডিউটির থেকে জাস্ট একটু আগে আসলো, আবার এর মধ্যে ধরো খাওয়াও হয়নি এখনও। তো বলো মানে ফৌজিদের কি শান্তি আছে? কোনো কিছু কাজে কোনো শান্তি নেই। এই যে ইলেকশন করে আসলো, একদিন তো একটু রেস্ট দিতে পারতো না, রেস্ট দেয়নি। তো ওর খুব খিদেও পেয়ে গেছিলো, আর আমারও অনেকটা বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিচ্ছি। আর ভাত আর চিকেনই করেছি, আর কিছু করিনি। আর ঘরটা ওরকম অগুছালো রেখেও তো আর রান্না করা বা স্নান করা যায় না, না একটু না গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়াও করা যায় না, কেমন লাগে একটা। তো এখানে একটু লেবু নিয়েছি, ভাত লেবু আর চিকেন, ব্যাস আর কিছুই না, এটা দিয়েই হয়ে যাবে। যেহেতু গরম ভাত গরম তরকারি থাকলে না অতটা অসুবিধা হয় না। 2 মাস পরে আবার এই যে একসঙ্গে শান্তি করে একটু খাবারটা খাচ্ছি, ওকে দিয়ে দিয়েছি আর আমিও নিয়েছি। তারপর ষষ্ঠীতে যাওয়া হবে কি না, অ্যাপ্লিকেশান কবে দেবে না দেবে, এইসব গল্পগুলোই করছিলাম খাবার খেতে খেতে। তো খাবার খেয়ে একটু মানে রেস্ট করে নেব, তারপরে তোমার ছাদে আবার জামা কাপড়গুলো নাড়া আছে, সেগুলো নিয়ে আসতে হবে। যখন তখন আবার বৃষ্টি হতে পারে, ঘুমানো তো যাবে না। আর এই গরমের মধ্যে এডিট করাটা সত্যি বিশাল কষ্টদায়ক। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন যাচ্ছি ছাদে, কারণ আকাশ পানে তাকিয়ে দেখছি হালকা মেঘ হয়েছে, যদি বৃষ্টি চলে আসতে পারে, এখানটায় তো কোনো ভরসা নেই। আর অনেক দিন পরে ছাদে আসলাম, আর দেখো ক্যাম্পটা পুরো সবুজ, কত সুন্দর লাগছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর যেহেতু বাড়ি চলে এসেছে না, সেজন্য আর মানে মনটা তো ভালোই আছে। এখন যদি বাইরে না পাঠিয়ে দেয় তাহলে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, ষষ্ঠীতে যাওয়া হোক বা না হোক। কিন্তু যাবো যাবো করে যদি না যাওয়া হয় তাতেও মনটা খারাপ লাগে। ও তো যেতেই চাচ্ছিল না যে যাবো না, কিন্তু আমি বলছি না চলো যাই। প্রথমে আমি যেতে যাচ্ছিলাম না, ও যাবে বলছিল, আর এখন ও যেতে চাচ্ছে, আমি যাব না। তো ভিডিওটা যদি ষষ্ঠীতে যাই তোমরা জানতেই পারবে, আর কি করি না করি সেটাও দেখতে হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।